খবর দেখছেন M S special news channel থেকে। আজ পাঁচই ডিসেম্বর শুক্রবার জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কুড়িটি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। SIR ইচ্ছাকৃত ভুল করবেন না, বিএলওদের হুঁশিয়ারি নির্বাচন কমিশনের। হাইকোর্টের বত্রিশ হাজার চাকরি বহালের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে লড়তে প্রস্তুত বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সাসপেন্ডের পরই মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি, দু হাজার ছাব্বিশের পর আর মুখ্যমন্ত্রী থাকবেন না। হুমায়ুন কবিরের বাবরি মসজিদ ইস্যুতে সরাসরি হাইকোর্টে মামলা, ছয় ডিসেম্বরের শিলান্যাসে স্থগিতাদেশের আবেদন। আচমকা রাজ্যে হাজির কমিশনের তিন অফিসার পৌঁছে যাচ্ছে সোজা ভোটারদের কাছে। SIR এর চাপে জনমুখী প্রকল্প ব্যাহত না হয়, মুখ্যমন্ত্রীর নির্দেশে তেইশ আধিকারিকের টিম নবান্নর। ফের দুর্ঘটনা উত্তরপ্রদেশে, লরিতে ধাক্কা গাড়ির, দুই বাঙালি সহ চার ডাক্তারি পড়ুয়ার মৃত্যু। বাংলায় কেন SIR করতে দিলেন, আজ জানিয়ে দিলেন মমতা। পচা ধান সরিয়ে দিয়েছি, বহরমপুরে দাঁড়িয়ে গদ্দার হুমায়ুনকে বিঁধলেন মমতা। হুমায়ুনকে ব্যবহার করেছিল মমতা, সাসপেনশন নিয়ে অধীর চৌধুরীর মারাত্মক দাবি, কেন ছুড়ে ফেললেন তৃণমূল বিধায়ককে? কালই রিজাইন দেব, নতুন দল বানিয়ে একশো পঁয়ত্রিশ আসনে লড়ব, দল থেকে সাসপেন্ড হয়ে হুঙ্কার হুমায়ুনের। আলাদা ফর্মে ডিক্লারেশন দিয়ে সই করতে হবে বিএলও বিএলএদের, এলো নতুন নির্দেশ। কংগ্রেস তৃণমূল বিজেপি জল খেয়েছেন সব ঘাটের, কণ্ঠ জোরে ছাড়তে কি হুমায়ুনের এই হাল? দাঙ্গার চক মুর্শিদাবাদে হুমায়ুন সাসপেন্ড হতেই বিস্ফোরক অভিযোগ মমতার। মমতা আমার এই দুটো ক্ষতি করতে পারে, ঠিক কি আশঙ্কা করছেন হুমায়ুন? বন্ধ হচ্ছে তারাপীঠ মন্দিরের টাকার খেলা, প্রশাসনের বিরাট নির্দেশে ভরসা ফিরছে পুণ্যার্থীদের মধ্যে। বাংলার ভোটার তালিকায় এখনো পর্যন্ত খোঁজ নেই বাহান্ন লক্ষের, হিন্দু বেশি না সংখ্যালঘু? কেন্দ্রীয় ওবিসি তালিকা থেকে বাদ পঁয়ত্রিশ জাতি, সবকটি মুসলিম সম্প্রদায়ের। SIR আতঙ্কে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে মমতা, মৃত এবং অসুস্থদের পরিবারকে কত টাকা দেবেন ঘোষণা মুখ্যমন্ত্রীর। আমার মাথা কেটে নেয় নেবে, গ্রেফতার করলে করবে, বাবরি মসজিদ তৈরিতে অনড় সাসপেন্ডেড হুমায়ুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। হুমায়ুন কবির সম্প্রতি বাবরি মসজিদ নির্মাণ ইস্যুতে নিজের অবস্থান আরও কঠোর করেছেন। তিনি বলেন, আমার মাথা কেটে নেবে নেবে, গ্রেফতার করলে করবে। এই মন্তব্য রাজনৈতিক ও সামাজিক বিতর্ক তৈরি করেছে। হুমায়ুনের এই আচরণ তৃণমূলের সঙ্গে তাঁর সম্পর্ককে জটিল করেছে। পূর্বের সময় হুমায়ুন বিভিন্ন অনুষ্ঠানে বাবরি মসজিদ সংক্রান্ত বক্তব্য দিয়েছেন, যা রাজনৈতিক মহলে উত্তেজনা সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, হুমায়ুন এই ইস্যুতে অনড় থাকায় তিনি নিজের রাজনৈতিক নিরাপত্তা হুমকির মধ্যে ফেলেছেন।
পুলিশ এবং প্রশাসন ইতিমধ্যে সতর্ক অবস্থানে রয়েছে। এই ইস্যুতে স্থানীয় প্রশাসন দ্রুত পদক্ষেপ নিতে নির্দেশ পেয়েছে। হুমায়ুন দাবি করেছেন তার বক্তব্য সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে। তবে বিরোধীরা বলছেন এটি রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া আর কিছু নয়। রাজনীতিবিদরা বলেছেন হুমায়ুনের মন্তব্যে মুর্শিদাবাদের সামাজিক উত্তেজনা বৃদ্ধি পেতে পারে, তাই প্রশাসন ও রাজনৈতিক নেতাদের সতর্ক থাকতে হবে। এই ইস্যু জাতীয় রাজনীতিতেও আলোড়ন তুলতে পারে। SIR বা বিশেষ ভোটার তালিকা যাচাই প্রক্রিয়ার কারণে অনেক মানুষ আতঙ্কিত ও ক্ষতিগ্রস্ত হয়েছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষতিগ্রস্ত পরিবার ও অসুস্থদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে মৃতদের পরিবারকে আর্থিক সহায়তা হিসেবে নির্দিষ্ট পরিমাণ টাকা প্রদান করা হবে। অসুস্থদের চিকিৎসার জন্য বিশেষ তহবিল গঠন করা হয়েছে। প্রশাসন ইতিমধ্যে এই ক্ষতিপূরণ কার্যক্রম দ্রুত ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নির্দেশ পেয়েছে। SIR এর কারণে বহু মানুষ আতঙ্কিত ও ভোটার তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনা নিয়ে উদ্বিগ্ন। মুখ্যমন্ত্রী বলেছেন, জনগণের নিরাপত্তা এবং অধিকার রক্ষা করা আমাদের প্রধান দায়িত্ব। তিনি স্থানীয় প্রশাসনকে নির্দেশ দিয়েছেন যেন প্রতিটি ক্ষতিগ্রস্ত পরিবার দ্রুত সহায়তা পায়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই পদক্ষেপ শুধু ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য নয়, জনগণের আস্থা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। মুখ্য বিষয়, কেন্দ্রীয় ওবিসি তালিকা থেকে পঁয়ত্রিশটি জাতিকে বাদ দেওয়া হয়েছে, সবকটি মুসলিম সম্প্রদায়ের। এই সিদ্ধান্তকে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি হয়েছে। মুসলিম সম্প্রদায়ের প্রতিনিধিরা বলছেন এটি তাদের অধিকার ও সংখ্যালঘু সুবিধার উপর প্রভাব ফেলবে। শুধু তালিকা থেকে বাদ নয়, এই সিদ্ধান্তের মাধ্যমে সরকারি চাকরি ও শিক্ষায় সুবিধা পাওয়ার সুযোগও সীমিত হবে। বিশেষজ্ঞরা মনে করছেন এটি সামাজিক সাম্য ও সংখ্যালঘু নীতির উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। কেন্দ্রীয় মন্ত্রক জানিয়েছে, নতুন তালিকা প্রণয়ন প্রক্রিয়ার অংশ হিসেবে এটি করা হয়েছে। তারা দাবি করেছেন এটি আইনি ও সাংবিধানিক প্রক্রিয়ার অংশ। এই বিষয়ে রাজ্য সরকারও প্রতিক্রিয়া দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করা আমাদের দায়িত্ব, আমরা কেন্দ্রের সঙ্গে আলোচনা করব। বাংলার ভোটার তালিকায় এখনো পর্যন্ত প্রায় বাহান্ন লক্ষ ভোটারের খোঁজ পাওয়া যায়নি। বিশেষভাবে হিন্দু বনাম সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে পার্থক্যও নজরে এসেছে। নির্বাচন কমিশনের কর্মকর্তা জানিয়েছেন, ভোটারদের সঠিকভাবে তালিকাভুক্ত করা নিশ্চিত করা জরুরি। যে ভোটাররা তালিকা থেকে বাদ পড়েছেন তাদের দ্রুত পুনরায় অন্তর্ভুক্ত করা হবে। রাজ্য প্রশাসন ও মুখ্যমন্ত্রীর নির্দেশে স্থানীয় দপ্তরগুলো অতিরিক্ত উদ্যোগ নিচ্ছে। প্রত্যেক ভোটারের অধিকার নিশ্চিত করতে হবে বলেছেন মুখ্যমন্ত্রী। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই ইস্যু নির্বাচনের আগে রাজনৈতিক উত্তেজনা বাড়াতে পারে। মুর্শিদাবাদে হুমায়ুনের সাসপেনশন পরপরই তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি অভিযোগ করেছেন, দাঙ্গার ছক মুর্শিদাবাদে তৈরি করা হচ্ছে। মমতা বলছেন, রাজনৈতিক উদ্দেশ্যে স্থানীয় কিছু শক্তি সংকট সৃষ্টি করতে চাইছে। হুমায়ুনের সাসপেনশন এই পরিস্থিতিতে জটিলতা আরও বাড়িয়েছে। মুখ্যমন্ত্রী প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন এবং শান্তি বজায় রাখতে স্থানীয় পুলিশ ও প্রশাসনিক কর্মকর্তাদের তৎপর থাকার নির্দেশ দিয়েছেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন এই ইস্যু আগামী দিনে রাজ্যের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি স্পষ্ট করেছেন কেন রাজ্যে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া চালু করা হয়েছে। তিনি জানিয়েছেন, SIR কেন্দ্র এবং নির্বাচন কমিশনের নির্দেশক্রমে বাধ্যতামূলক। তবে তিনি সতর্ক করে বলেছেন যে এই প্রক্রিয়ার আড়ালে রাজনৈতিক উদ্দেশ্য লুকোনো থাকতে পারে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, SIR এর কারণে কোনো ভোটারকে ভুলক্রমে তালিকা থেকে বাদ দেওয়া হলে তা যথাযথভাবে পুনর্বহাল করা হবে। তিনি স্থানীয় প্রশাসনকে নির্দেশ দিয়েছেন যেন প্রতিটি বাড়িতে গিয়ে তালিকার যাচাই করা হয়। এই প্রক্রিয়া যাতে সাধারণ মানুষকে অপ্রয়োজনীয় ভয় এবং বিভ্রান্তি না দেয় সেই বিষয়ে বিশেষ নজর রাখা হচ্ছে। এছাড়াও মমতা স্পষ্ট করেছেন যে রাজ্যের জনসাধারণের সুবিধাজনক প্রকল্প যেমন স্বাস্থ্য, শিক্ষা, রাসায়নিক এবং খাদ্য সহায়তা SIR এর কারণে বাধাপ্রাপ্ত হওয়া চলবে না। তিনি আশ্বস্ত করেছেন যে সমস্ত আধিকারিক এই বিষয়ে দায়িত্বশীল থাকবেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, SIR নিয়ে বিরোধীরা অভিযোগ তুললেও মুখ্যমন্ত্রীর পদক্ষেপ জনমুখী এবং সুষ্ঠু ভোট প্রক্রিয়া নিশ্চিত করার দিকে গুরুত্ব দিচ্ছে। বিশেষ করে সংখ্যালঘু ও গরিব ভোটারদের অধিকার সুরক্ষিত রাখতে মমতার এই পদক্ষেপ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। SIR প্রক্রিয়ার কারণে রাজ্যের বিভিন্ন জনসেবামূলক প্রকল্পে ব্যাঘাত তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হলে মুখ্যমন্ত্রী নবান্নে তেইশ জন সিনিয়র অফিসারের একটি বিশেষ টিম গঠন করেন। এই টিমের কাজ হবে SIR এর কার্যক্রম তদারকি করা এবং পাশাপাশি সকল জনমুখী প্রকল্প যেমন স্বাস্থ্যকেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সহায়তা নিয়মিত চালু রাখতে নিশ্চিত করা। টিমের দায়িত্বের মধ্যে রয়েছে প্রতিটি জেলায় গিয়ে ভোটার তালিকা যাচাই করা, বিএলওদের কাজ পর্যবেক্ষণ করা এবং সঠিক রিপোর্ট সরাসরি নবান্নে পাঠানো। এছাড়াও কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্য থাকলে তা দ্রুত সংশোধন করা। মুখ্যমন্ত্রী বলেছেন, জনগণের কোনো পরিষেবা SIR এর কারণে বন্ধ থাকা চলবে না। যারা ভুলভাবে বাদ পড়েছে তাদের অধিকার ফেরত দিতে হবে। এই উদ্যোগের ফলে SIR এর কারণে প্রশাসনিক ব্যাঘাত কমবে এবং সাধারণ মানুষের আস্থা বজায় থাকবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ ভোটারদের মধ্যে আস্থা বাড়াতে এবং বিরোধীদের অভিযোগ প্রতিহত করতে কার্যকর হবে। হুমায়ুন কবিরের বাবরি মসজিদ ইস্যু নিয়ে সরাসরি হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। তিনি ছয় ডিসেম্বরের শিলান্যাস অনুষ্ঠানের স্থগিতাদেশের আবেদন করেছেন। মামলার উদ্দেশ্য হল রাজনৈতিক ও সামাজিক উত্তেজনা রোধ করা এবং নিরাপত্তা নিশ্চিত করা। হাইকোর্টে আবেদনকারীর পক্ষ জানিয়েছে যে অনুষ্ঠানে কোনো উগ্র মতাদর্শ বা ধর্মীয় উত্তেজনা ছড়াতে পারে। এছাড়াও তারা জানিয়েছেন, স্থানীয় প্রশাসন যথাযথ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হলে তা আইনগতভাবে চ্যালেঞ্জযোগ্য হবে। মিডিয়ার প্রতিবেদন অনুযায়ী হুমায়ুন দাবি করেছেন যে তিনি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার হচ্ছেন এবং তাই আদালতের হস্তক্ষেপ প্রয়োজন। অন্যদিকে প্রশাসন বলেছেন, অনুষ্ঠান সরকারি অনুমোদন অনুযায়ী হবে এবং কোনো সামাজিক অস্থিরতা সৃষ্টি হবে না। বিচারকরা ছয় ডিসেম্বরের শিলান্যাস অনুষ্ঠানের পূর্বে প্রয়োজনীয় নিরাপত্তা ও প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিতে পারেন। এই মামলা রাজ্যের রাজনৈতিক পরিবেশকে অস্থির করার সম্ভাবনা রাখে।
হুমায়ুন কবিরের সাসপেনশন পরপরই রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দু হাজার ছাব্বিশের পর আর আপনি মুখ্যমন্ত্রী থাকবেন না। এই মন্তব্য রাজনীতিবিদ ও প্রশাসন উভয়ের মধ্যে বিতর্ক সৃষ্টি করেছে। মুখ্যমন্ত্রী এই হুঁশিয়ারি সম্পর্কে জানার পর স্থানীয় প্রশাসন সতর্ক অবস্থান নিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, হুমায়ুনের এই বক্তব্য রাজনীতিতে বিভাজন সৃষ্টি করতে পারে এবং সংখ্যালঘু ভোটারের মনোভাব প্রভাবিত করতে পারে। পাশাপাশি রাজনৈতিক মহলে সমালোচনা হচ্ছে যে হুমায়ুন ব্যক্তিগত স্বার্থের জন্য রাজনৈতিক উত্তেজনা বাড়াচ্ছেন। তৃণমূল নেতারা বলছেন, এটি দল এবং সরকারকে রাজনৈতিকভাবে দুর্বল করার একটি চেষ্টা। এই ঘটনা মুর্শিদাবাদ ও আশপাশের অঞ্চলে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়াচ্ছে। প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য অতিরিক্ত পদক্ষেপ গ্রহণ করছে। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের সমস্ত বিএলওকে সতর্ক করেছে। কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, SIR বা বিশেষ ভোটার যাচাই প্রক্রিয়ায় ইচ্ছাকৃত ভুল করবেন না। বিএলওদের এই নির্দেশনা ভোটারদের সঠিকভাবে তালিকাভুক্ত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচনের সুষ্ঠু প্রক্রিয়া বজায় রাখতে এটি অপরিহার্য। নির্বাচন কমিশনের কর্মকর্তা জানিয়েছেন যে কোনো ভুল বা প্রক্রিয়াগত ত্রুটি স্বতঃসিদ্ধভাবে প্রশাসনিক পদক্ষেপের মধ্যে আসবে। বিএলওদের সরাসরি তদারকি ও রিপোর্ট জমা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। রাজ্য প্রশাসন এই নির্দেশ অনুযায়ী ব্লক এবং জেলা পর্যায়ে তদারকি বৃদ্ধি করছে। নির্বাচন কমিশনের বক্তব্য, ভোটারের অধিকার সুরক্ষিত করা আমাদের প্রধান লক্ষ্য। কেউ যাতে অবহেলায় বাদ না পড়ে তা নিশ্চিত করতে হবে। বিশ্লেষকরা মনে করছেন, এই নির্দেশনার ফলে নির্বাচনের সময় জনসাধারণের আস্থা বৃদ্ধি পাবে এবং সম্ভাব্য ভোট বিচ্যুতি প্রতিরোধ হবে। হুমায়ুন কবির সম্প্রতি তার দল থেকে সাসপেন্ড হওয়ার পর রাজনৈতিকভাবে বড় ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন, আগামীকালই তিনি পদত্যাগ করবেন এবং একটি নতুন দল গঠন করে একশো পঁয়ত্রিশ আসনে নির্বাচন লড়বেন। হুমায়ুনের এই হুঙ্কারের কারণে রাজ্য রাজনীতিতে নতুন অস্থিরতা সৃষ্টি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, হুমায়ুনের এই পদক্ষেপ মূলত তার রাজনৈতিক প্রভাব বাড়াতে এবং স্থানীয় ভোটারদের মধ্যে নিজের উপস্থিতি দৃঢ় করতে নেওয়া হয়েছে। তিনি বলেছেন, আমার লক্ষ্য সৎ ও স্বচ্ছ রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে মানুষের পাশে দাঁড়ানো। সাসপেন্ডের পর হুমায়ুন অভিযোগ করেছেন, তার উপর অনৈতিক চাপ সৃষ্টি করা হয়েছে। তিনি উল্লেখ করেছেন, তিনি দলত্যাগের পরও রাজ্য রাজনীতিতে সক্রিয় থাকবেন এবং নতুন দল গঠন করে রাজনৈতিক সংস্কার আনবেন। এই ঘটনায় তৃণমূল ও অন্যান্য রাজনৈতিক দল তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হুমায়ুনের নতুন দল রাজ্যের নির্বাচনী মানচিত্রে বড় পরিবর্তন আনতে পারে। পাশাপাশি স্থানীয় প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে, যাতে কোনো রাজনৈতিক উত্তেজনা বা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি না হয়। নির্বাচন কমিশন নতুন নির্দেশ দিয়েছে যে সমস্ত বিএলও এবং বিএলএদের কর্মকর্তাদের আলাদা ফর্মে ডিক্লারেশন দিতে হবে। এই ডিক্লারেশনের মাধ্যমে নিশ্চিত করা হবে যে ভোটার তালিকা যাচাই প্রক্রিয়ায় কোনো অনিয়ম বা ইচ্ছাকৃত ভুল হবে না। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, বিএলও ও বিএলএ কর্মকর্তাদের দায়িত্ব এবং কর্তব্য স্পষ্টভাবে জানানো হলো। ভুল বা অবহেলার কারণে ভোটারদের অধিকার ক্ষতিগ্রস্ত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রতিটি কর্মকর্তা স্বাক্ষরিত ডিক্লারেশন জমা দিতে বাধ্য। এই প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতা বজায় রাখা হবে।
রাজ্য প্রশাসনও নির্দেশনা অনুসারে বিএলওদের প্রশিক্ষণ ও নজরদারি বাড়াচ্ছে। বিএলও কর্মকর্তাদের অবশ্যই প্রতিটি ভোটারের তথ্য যাচাই করতে হবে এবং ভুল তথ্য দ্রুত সংশোধন করতে হবে। বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ ভোটারদের আস্থা বাড়াতে সহায়ক হবে এবং নির্বাচনী অস্বচ্ছতা রোধ করবে। কলকাতা হাইকোর্ট প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেওয়া প্রাথমিক শিক্ষক নিয়োগের বাতিলের রায় বুধবার খারিজ করে দিয়েছে। ফলে বিশাল স্বস্তি পেয়েছেন রাজ্যের প্রায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক। আদালত জানায়, নিয়োগ প্রক্রিয়ায় কিছু ত্রুটি থাকলেও এত বড় সংখ্যক নিয়োগ বাতিল করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। ফলে চাকরি বজায় রাখার নির্দেশ দেওয়া হয়। এই রায়কে কেন্দ্র করে আনন্দে উচ্ছ্বসিত রাজ্যের শিক্ষক সমাজ। বহুদিন ধরে চাকরি নিয়ে অনিশ্চয়তার মধ্যে ছিলেন হাজার হাজার প্রার্থী। অনেকে মানসিক চাপ, পারিবারিক অস্থিরতা, আর্থিক সমস্যায় ভুগছিলেন। আদালতের সিদ্ধান্ত তাদের কাছে দ্বিতীয় জীবনের সুযোগ বলেই মনে করছেন। সরকারও আদালতের এই রায়কে স্বস্তির বাতাস বলে মনে করছে, কারণ বারবার শিক্ষাক্ষেত্রে দুর্নীতির অভিযোগে তৃণমূল সরকারের বিরুদ্ধে বিরোধীরা সরব ছিল। এই রায় সরকারের ভাবমূর্তি আংশিকভাবে মেরামত করবে বলে অনেকে মনে করছেন। তবে আদালতের রায়কে কেন্দ্র করে বিরোধী শিবির আগের মতোই কঠোর অবস্থানে। তাদের দাবি, নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, এর দায় রাজনৈতিক। সিপিএম, বিজেপি ও কংগ্রেস এক সুরে বলেছে, চাকরি রক্ষা পেলেও তদন্ত থামানো উচিত নয়। অন্যদিকে শিক্ষক সংগঠনগুলো বলছে, যা হয়েছে তা আইনি প্রক্রিয়ার অংশ, এখন শিক্ষার মানোন্নয়নে মন দেওয়া উচিত। আদালতও স্পষ্ট করে দিয়েছে, নিয়োগে কোনো অনিয়ম প্রমাণিত হলে ব্যক্তিগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। এই রায়ের ফলে বহু পরিবারের চোখে ফিরে এসেছে স্বস্তি ও স্থিরতা। প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় আদালতের রায় বত্রিশ হাজার শিক্ষক চাকরিতে বহাল থাকায় হতাশা প্রকাশ করেছেন সিপিএম নেতা ও আইনজীবী বিকাশ ভট্টাচার্য। তাঁর দাবি, এই রায় দুর্নীতিকে প্রশ্রয় দিল। যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন তারা বৈধতা পেয়ে গেলেন। বিকাশ ভট্টাচার্যের মতে, নিয়োগে যে ব্যাপক অনিয়ম হয়েছিল তার প্রমাণ রয়েছে। তিনি বলেন, অঙ্ক ভুল, মেধা তালিকার গরমিল, নম্বর বাড়ানো, এগুলো প্রমাণিত ঘটনা। এত বড় অনিয়মের পরও আদালত সবাইকে ক্লিনচিট দিল, এটা হতাশাজনক। তার বক্তব্যে আরও উঠে আসে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে রাজনৈতিক প্রভাব ছিল। তিনি অভিযোগ করেন যে সরকার সমস্ত তদন্তে বাধা দিচ্ছে এবং সত্য প্রকাশ পেতে দিচ্ছে না। বিকাশের মতে, যে দুর্নীতি রাজ্যের কোটি কোটি টাকা লোকসান করিয়েছে তা কখনো ভুলে যাওয়া যায় না। তবে সরকারি আইনজীবীরা পাল্টা দাবি করেছেন, অভিযোগ সত্য হলেও তা সমগ্র বত্রিশ হাজার প্রার্থীর উপর আরোপ করা যায় না। আদালতও একই তত্ত্ব মান্য করেছে, ব্যক্তিগত অনিয়ম হলে আলাদা তদন্ত হবে। এই বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে তীব্র উত্তেজনা। তৃণমূল বলছে, বিকাশ ভট্টাচার্য রাজনৈতিক উদ্দেশ্যে আদালতের রায় নিয়ে প্রশ্ন তুলছেন। বিজেপি বলছে, এই রায় দুর্নীতিবাজদের উৎসাহিত করবে। এদিকে শিক্ষক মহল বিকাশের মন্তব্যে ক্ষুব্ধ। তাদের যুক্তি, এতদিন চাকরির অনিশ্চয়তায় জীবন কাটাতে হয়েছে, এখনও যদি দুর্নীতিবাজ তকমা দেওয়া হয় তা মানসিকভাবে ভেঙে দিতে পারে। এই মন্তব্য নিয়োগ মামলার আলোচনাকে নতুন করে তীব্র করেছে।